রাজ্যের বাদশার হাত থেকে আমি কেমনে বাঁচাবো আমার ভয় লাগে মেয়েটার চিন্তা করতে করতে রে বাপটা যখন মইরা যাইব মৃত্যুর আগ মুহূর্তে স্ত্রীর ডাগে দিয়া পাই বিবি রে ও বিবি আমার সন্তান হাজেরা আমার মেয়েটাকে তোমার হাতে তুইলা দিলাম রে বিবি ও দিও না আমার মেয়েটাকে আদর দিয়ে যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে বড় করো ও বিবি শুই না আমার মেয়েটারে কষ্ট দিবা না একটা ভালো একটা ছেলে পাইলে বিয়ে দিয়ে দিবা এইবার জনম দুঃখুনি মা কান্দার বা আজের আর বাপ

ধরে মা হাজেরা কয় মা গো আমি কেন কান্দি জানো আজকে যদি আমার বাবা জীবিত থাকতো আজকে টিনার মেলায় আমার বাবার হাত ধরে আমি যাইতাম ও মা আমার বাপটা যদি জীবিত থাকতো রে মা আমার বাবার হাত ধরে আমি মেলার ভিতর ঘুরতাম আনন্দ করতাম জনন্দ খুনি মা সন্তানের চোখের পানি কে সহ্য করতে না। এইবার হাতটা দইরা কয় হাজেরা আরে। আমি জন্ম দুখনি মা তোমার মেলার ভিতর নিয়ে যাব আল্লাহু আকবার কো যখন মেলার ভিতর নেওয়া হয় এত সুন্দর একটা মেয়ে মেলার ভিতর ডুবছে এইবার মানুষজন তাকায় দেখে এত সুন্দর মেয়ে তো এই মেলার ভিতর কোনো দিন দেখি নাই বাংলাদেশ সাধুনের লোকবরা ও পাইছে বো চোখে চোখ পইরা গেছে এত সুন্দর একটা মেই রাজ্যের মধ্যে আছে আমার বাদশাকে কবর দেব বাদশাকে যখন কবর দেওয়া হয় বাদশা ডাক দিয়া কয় তাড়াতাড়ি তাকে আমার রাজ দরবারে নিয়ে আসবা এই রাজ দরবার আনার জন্য যখন ঘোষণা দিয়া দেয় এই মেয়েটাকে ধরার জন্য যখন বাদশার লোকজনেরা চইলা আসে এইবার হাজেরা

বাদশার গোপন লোক সবচাইতে কাছের লোকটা ডাক দিয়া কয় বাদশা গো অনেক পূজা কুজি করলাম তারে তো পাই না বাদশা ডাক দিয়া কয় আর তোমার আমি সময় দেব মাত্র তিন দিন তিন দিনের মধ্যে সুন্দরী মেয়েটাকে আমার রাজ দরবারে যদি আনতে পারো আমি তোমাকে হত্যা করে পালা

করব এই সুন্দরী মেয়ে পৃথিবীর মুখে যেইখানে থাকে না কেন আমরা তার তালাস করে বের করে আনবো এইবার তালাস করতে করতে মাহাজের বাড়ি যাইব কিতাবের ভিতর উল্লেখ করা হয় আজকে সকাল বেলা পড়লাম যেই মুহূর্তে হাজারার বাড়ি যাবে ওই দিন হাজারার সকাল বেলা মায়ের কাছে কান্দার কয় মা আমার মনের ভিতর ভয় লাগে কোন সময় যেন বাদশার লোকজন চইলা আসে হাজারা কান্দার কয় মা গো এইখানে আমার টাকা যাবে আমি জঙ্গলে যে সময় কাটাবো আল্লাহ আকবার কো আল্লাহ

হাজারা এইবার বাড়ির ভিতর আসবে গভীর রাত্রে বাড়িতে আইসা জনম খুনি মারে মা কয়া ডাক মারছে আল্লাহ আকবর আরে গভীর রাত্রে সুন্দরী সুন্দর মেয়েটা ডাক দিয়া কয় মা গো ও ছিল পাড়া প্রতিবেশী এই মেয়েটা হাজরার কণ্ঠ পায়ে দৌড়ায় এসে কয় ও বান্ধবী তুমি কেন এই গভীর রাত্রে মা মা বইলে খান্দ হাজেরা ডাক এক কয় বান্ধবীর আমি কেন কান্দি জানো শুনি আমার জনম দুঃখ নি বাইরে সাইরা তাকেতে পারি না তোরা দেই না বান্ধবী ও কানদার পায় হাজির আ রে তোমার জন্ম দুখনি মায়ের পাদশারা লোকেরা বান্দা নিয়ে গেছে ও হাজরা জানোনি তোমার মায়ের মারতে মারতে রাজ দরবারে নিয়ে গেছে হাজরা দুইটা চকের বাড়ির জঙ্গলের ভিতর রওনা দেয় লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বুঝে যায় এই হাজরার বিয়া হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন রওনা দেয় এই বাদশার লোকেরা যখন দৌড়তে চায় রাজ দরবারে হাজির করবে লম্বা একটা ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাম পরিচয় দেয় এটা আমার খালাতো বুন হয় আল্লাহু আকবার কোন এইবারে সংক্ষিপ্ত করে মন পয়েন্টটা বইলা যায় হাজের আরে একটা সন্তান আসে রে ভাই ইব্রাহিম আলিয়া সাল্লাম দোয়া করে রব্বি হাবলি বিনা সালিহিন আল্লাহ আকবার কোন নেক সন্তানের জন্য দোয়া করছে আল্লাহ তালা কবুল করছে একটা নেক সন্তান আল্লাহ দান করছে যার নাম হজরত ইসমাইল আলিয়া সাল্লাম আল্লাহ আকবার কোন এইবার আল্লাহ ডাক দিয়া কয় কলি ও এবং সন্তানের মারে এমন একটা নির্জনে রাখতে হইবো যে এইখানে তুলো মানুষ নাই যে এখানে মানুষজন নাই যে এইখানে বাজার নাই রাস্তাঘাট নাই এমন একটা

আরেকজন বলে চোদ্দ লিটার আরেকজন বলে একুশ লিটার কেউ বলে 30 লিটার পানি ছিল এই পানি ছিল আর কিছু খেজুর ছিল রে বন্ধু এইবার এবার এই বলে আসলাম রে আমার আল্লাহ ডাকে দিয়ে কয়ে কলি এই মা এবং ছেলের রায়কে তোমার দিনের কাজে যাইতে হবে আল্লাহ আকবর আরে মা এবং সুলতানের রায়কে আমি জানি আমার আল্লাহর হুকুম পাইছেন আপনি আমাদেরকে রাগবেন ও স্বামী গো আমরা কি খাবো এটারও প্রশ্ন করি না আমরা কেমনে থাকবো এটাও বলতে চাই না ও স্বামী গো আমি শুধু বলতে আমাদেরকে আপনি যেই পথে যাবেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ও স্বামী আমার ইসমাইল রেখে আপনি নসিলা যায় একদিন পার হয়ে যায় দুই দিন পার হয়ে যায় সাতটা যায় দুই সাতটা দিন সাতটা চইলা যায় এইবারে তাকতে তাকতে পানি নাই রে খেজুরে যে কয়েকটা ছিল খেজুরে শেষ হয়ে যায় পানিও নাই খাবারের মতো করে কিছু নাই ওই জঙ্গলের ভিতর মরুভূমির ভিতরে কোনো গাছপালা নাই ভালো কোনো ফল পাওয়া যায় না পানি পাওয়া যায় না কোনো কিছু পাওয়া যায় না হাজেরা কুদার জালাই কান্দে ছোট বাচ্চা কুদার জালাই ছোট পথে পড়ে গো

কপালের ভিতর সন্তানের উপরে এরকম ভাবে উপর হয়ে শুয়েছে সন্তানের মুখের ভিতরে নিজের জিব্বাটা ঢুকাইয়া দিছে চলম দুকুনি মায়ের মনের ভিতর কল্পনা চলপনায় আল্লাহ আমার জীবদের মধ্য দিকে যদি একটু লালা বের হয় ওই লালা যদি আমার সন্তানের মুখের মধ্যে যায় তাইলে আমার সন্তানের গলাটা বিজবে। আমার সন্তানের গলা যদি ভিজাইতে পারি আমার সন্তানের তো আরাম পাইবো এই কল্পনা সল্পনা নিয়ে সন্তান রে শুাইয়া মা উপরে উপরে হয় সূর্য জিব্বাটা যখন اسماعিল আলাইহিস সালামের মুখের ভিতর ঢুকাইয়া দেয় اسماعিল আলাইহিস সালাম জিব্বাটা পায় যখন সুসংদিসের পায় তাদের ভিতর উল্লেখ করা হয় হাজেরা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে কয় হে জগৎবাসীর আরে আমার সন্তানের জিব্বাটা জানলে শুকাইছে আমি জন্ম দুঃখ দিয়ে বাইরে জিব্বাটা শুকাইয়া শুকনা কাঠের মতো পাও ও আসমানের দিকে তাকায়া দুইটা চোখের পলে ছাইরা দেহতেলা কান্দে আল্লাহু আকবার কো আল্লাহু আকবার এইটা ভালো করেন অনেকে দোয়া খুজা পায় না এইবার মাহাজেরা হাত তুলে এরকম ভাবে দোয়া করতে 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 হাত তাই এরকম ভাবে উপরে উইটা গেছে আল্লাহ আকবার আল্লাহ আরে হাজেরা যখন দোয়া করে রে ভাই একটা ঘটনা কেমনে এইবার হাজেরা সাপা যে তাকাইছে আল্লাহু আকবার কো আল্লাহ এই পাগললি মহিলা যখন সাফা পাহাড়ের দিকে তাকাইছে এইবার তাকায় দেখে পানি ঝিকিমিকি করতেছে এই পানিটা দেখে হাজারা পাগল হইয়া sultan এর রাইকা সাফা পাহাড়ের দিকে দূর dise আল্লাহু আকবার কো সারা পৃথিবীর মানুষ যখন হজ করতে আইব এই পাবন্দি মহিলার মতো তারাও দৌড় পারবে আল্লাহ আর এই পাবন্দি মহিলার সুলতানের পায়ে লাগাতে যে জন্ম বের হয়েছে পৃথিবীর সব পানির চাইতে এই পানিটার দাম কম না বেশি সব পানি আপনি যত পানি পান করবে সব পানি বসে পান করা সোননাথ বসে পান করা কি আর একমাত্র জমজমের পানি দাঁড়াইয়া পান করা সন্ন্যাস জোরে রে আ। এইবার এই পাহাড়ের মধ্যে একটা লম্বা একটা ঘটনা অন্য একটা কাফেল আসে সেদিকে আমি যাবো না যেহেতু আলোচনা শুনছে না এই পাগলনি মহিলার সন্তানটা আস্তে আস্তে বড় হয় এইবার বড় হইলে কুরবানির একটা ঘটন যেহেতু আপনারা শুনছেন আমি সংক্ষিপ্ত করে পয়েন্টটা টান দিয়ে যাব এইবার ইসমাইল আলী আসসালামের পরবর্তী ঘটনা হইল খানা এই কাবার নির্মাণ করা আল্লাহ আকবার কন আরে বাপ বেটাকে আমার নির্মাণ করবো আল্লাহ আকবর খানাই কাবা যখন নির্মাণ করবে পাথর আনতে হবে পাহাড় থেকে আনে এই একটা পাথর এত দামি কিতাবের ভিতরে সেই পাথর গুলো নিয়ে আসছে বাপ বেটা যখন পাথরটা নিয়ে এরকম ভাবে পাথরের সাথে বসায় যায় একটা পাথরে আর পাথরে পাথর এরকম ভাবে আনজায় সরিক বন্ধুরা রে

আর যখন যতগুলো ছোটা ছাটি যে কাঠগুলো ছিল যে পাথরগুলো ছিল যত ময়লা ছিল সবগুলো বাইরে বের কইরা দিয়া ঘরটা যখন পরিষ্কার কইরা বালাইছে ইব্রাহিম নবী ঘরের ভিতরে যাইয়া এইবার বলে ও কাবার মালি তোমার ঘরকে তুমি কবুল করবা আল্লাহ আকবার কন এইবার আল্লাহর কাছে যখন ইব্রাহিম বাড়ির ভিতরের দিকে কান্নার আওয়াজ পায় ইব্রাহিম নবী যখন কান্নার আওয়াজ পাইল এইবার ইব্রাহিম নবী দৌড়ায় বাহিরে যায় ঘরের ভিতর থেকে বের হয়ে বাহিরে যাইয়া ইব্রাহিম নবী এইবার ডাইনে তাকায় মানুষ নাই বামে তাকায় মানুষ নাই সামনে তাকায় মানুষ নাই এইবার কাবার চারপাশে গুইরা গুইরা দেখে মানুষ নাই আল্লাহ ইব্রাহিম কারণটাকে আল্লাহ ডাক দিয়া পাই কলি ও কলি তুমি কান্নার আবার পাইলে এবার তালাস করে দেখো কে কান্দে বলে আল্লাহ

দুনিয়া কান্দার কয় পাথর কেন কান্দরে পাথর তোমার মনের ভিতরে কি এমন কষ্ট কি এমন দুঃখ আরে পাথরের দিকে তাকায় ইব্রাহিম নবী কান্দার কয় পাথর কেন কান্দ এইবার পাথরে কান্নার ও বাইরা যায় পাথরে কান্দার কয় আল্লাহ আমার জবানটা কইলা দাও তোমার কলিলরা আমার মনের কথাটা বলতে চাই আল্লাহু আকবার কোন এই পাথরটা কান্দার কয় আল্লাহর খলিল আমি কেন কান্দি নি আমি কেন কান্দি সারনি বলে কেন কান্দো কারণটা কি পাথরের কান্দার কয় আল্লাহর খলিল বের করে দিছেন আমাদেরকে বের করে দিয়েন না আমাদেরকে ঘরের ভিতরে জায়গা দেন বলে কারণ তা কি পাথরের কান্দার খলিল আমি পাথরের কপাল বন্ধ এই জন্য আমাদেরকে বের কইরা দিছেন যাদের কপাল ধন্য তারা খাবার সাথে লাইগে গেছে ওদের জীবনটা ধন্য কিন্তু আমাদের তো জীবনটা ধন্য হতে পারি নাই আমাদেরকে আপনি বের কইরা দিছেন ইব্রাহিম নবী ডাক দিয়া কাইফা সেই কাজের প্রয়োজন ছিল কাজ তো হয়ে গেছে পাথরগুলো কান্দার কয় ও খলিল আমরা কেন কান্দি জানেন নি আমরা পাখানাই কাবার সাথে লাগতে পারি নাই আমাদের কপাল বন্ধ আপনি আমাদেরকে ফেলে দিছেন বলে তাহলে ফেলে দিলাম তোমরা কেন কান্দ কান্নার কারণ কি বলে একটা মাত্র কারণ আপনি কি জানেন না আল্লাহ করুন কারিমের ভিতর বলছে অপু দুহান্না চল হিজার নামের জ্বালানি হবে মানুষের পাথর আমরা এই জন্যই কান্দি ও আল্লাহর কলে যাবেন আমাদের বড় ভয় হোক

i like it ওদের কান্দন তো সহ্য করতে পারি না ওদেরকে কাবার ভিতরে একটু জায়গা দাও আল্লাহ ডাকে দিয়া কই খলিল রে যে এই কাজের দরকার ছিল কাজ তো হয়ে গেছে আর কোনো প্রয়োজন নাই এইবার পাথরগুলোকে বলে আর দরকার নাই খানায় কাবার ভিতরে ঢোকা যাবে না পাথরগুলো কান্দার কয় কই খলিল আমরা কাবার ভিতর যদি নাও ঢুকতে পারি আমাদেরকে একটু বাইরে সিঁড়িতে জায়গা দেন আল্লাহ কয় না সেটাও কাজ হয়ে গেছে ওখানে আর দরকার নাই আর লাগবে না এইবার পাথরগুলো কান্দে ও আল্লাহর কলিল আমাদের জীবনটা এই বরদন্নইতে পারলো না এইবার যাদের জীবন দন্ন তারা কাবার সাথে লাগিয়ে গেছে শিরির সাথে লাইগে গেছে আপনি আমাদেরকে ফেলে দিয়েছো আমরা থাকবো কোতায় আমাদের এই কাণ্ডনা কান্না বন্ধ করো বলে না না নাই কান্নার বন্ধ হবে না আল্লাহ আগে দিয়া কই পলিল ওরা কি চায় বলে খাবার সাথে লাগাইতে চাই কিন্তু ওদের কত লাগানো যাইবে না আল্লাহ ওদেরকে এই মুহূর্তে আমি কি করব আমার তার বন্ধন সহ্য করতে পারি না আল্লাহ আগে দিয়া কই বন্ধু রে ও বন্ধু তুমি পাথরের কান্না দিকে সহ্য করতে পারো না এই পাথর সৃষ্টি করছে কে একসাথে বলেন ইব্রাহিম নবী কি বানাইছে ইব্রাহিম নবী বানায় নাই অথচ সে কান্না দিকে সহ্য করতে পারতেছে না আর যে বানাইছে তাই তার ভিতরে কেমন লাগে কি জানার তোর কাছে নাই ভালো করে শুনেছ বাবার চাইতে মায়ের চাইতে কি কেউ বেশি ভালোবাসে সম্ভব এইবার ভালো করে শুনে ইব্রাহিম নবীর আগে দিয়া কয় আল্লাহ আর সহ্য করতে পারি না এদের কান্দন সইতে পারি না আল্লাহ ডাকে দিয়া কয় খলিল রে ও খলিল এইবার তুমি কি করবা তোমার যে রুমাল আছে রুমাল টানিয়া যাও বলে আল্লাহর রুমাল দিয়া কি করব আল্লাহ কয় খলিল এই রুমাল টানিয়া যায় রুমালের ভিতর সব পাথরগুলো বরবা আল্লাহু আকবার কও আল্লাহ

দিকে আসে আল্লাহু আকবার কো আল্লাহ ইব্রাহিম নবিটাকে দিয়া কয় আল্লাহ গো ও খানাই কাবা চিশতি করল এত সুন্দর করে খানাই কাবা বানাইলা এই খানাই কাবা বানানোর পরে আল্লাহ এই কাবা করে যেই পাথরগুলো বাঁচছে এই পাথরগুলো আবার উপর দিকে তুমি ফিটকে দিতে বললা এই পাথরগুলো কি করলা কারণটা আল্লাহ ডাকে দিয়ে পাই খোলি এই পাথরের কান্না দেখে তুমি সহ্য করতে পারো না তুমি তো এই পাথর বানাও নাই পাথর বানাইছি আমি আল্লাহ তুমি যদি পাথরের কান্না দেখে সইতে পারো না আমি আল্লাহ কেমন সহ্য করব এই পাথরগুলো আমি বিফলে যাইতে দেই নাই ওদের চোখের পানে আমি বিফলে যাইতে দেই এই জন্য এই পাথর দিয়া আমি আল্লাহ যদিও ঘর না বানাইলাম কিন্তু এই পাথর দিয়া আমি আল্লাহ তালা মসজিদ বানাবোরে কন্যা